শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। তাই দেখো রবিবারের ভিডিও, সকালবেলাটা আজকে হচ্ছে সবুজ মটর, ওটা রান্না করব আর হচ্ছে রুটি করব। তো এদিকে কি হয়েছে বলো তো, আমার কুকার নষ্ট, তাই কুকারে কিন্তু সিটি দিলে দুটো সিটিতে হয়ে যায়, আর এখানে অনেকটাই সময় লাগবে, তার জন্য লবণ আর একটু বেকিং সোডা দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এই যে ঢেকে দিলাম। আর এদিকে কিন্তু আমি উঠেই আগে গরম জলটা করে নিয়েছি, আর এই যে লেবু দিয়ে দিলাম, লেবু দিয়ে একটু গরম জল খেয়ে নেবো এখন। আর এদিকে দেখো সিদ্ধ প্রায় অনেকটা হয়েছে, শুধু একটু খোসাটা খুলেছে, কিন্তু একদমই যেরকম দরকার ততটা হয়নি। তা এই পর্যায়ে এখন আলু দিয়ে দিলাম। আর এখন আলু দিয়েছি, তার কারণ আগে দিলে আলু বেশি সিদ্ধ হতো আর ওটা একটু শক্ত থাকতো মটরগুলো। তো এদিকে মশলা সব কষিয়ে নিয়েছি, আর এই দেখো আলুগুলোও দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, তাই এখন রেগুলার ভিডিও দিচ্ছি কটা দিন, আর ছোট ভিডিও দিচ্ছি তার জন্যে রেগুলার দিচ্ছি বলে। আর কিছুদিন পর থেকে বড় ভিডিও যখন দেওয়া শুরু করব তখন কিন্তু ভিডিওগুলো একটু বড় হবে। নতুন চ্যানেল তো সেভাবে কেউ দেখবে না, আর আমার তো পুরনো চ্যানেলের বন্ধুরা অনেকেই আমাকে খুঁজে পাচ্ছে না, জানি আমি। পুরনো চ্যানেলের একটা কমিউনিটি পোস্ট দিলে পরও অনেকেই দেখছে না, তা কী করে জানবে যে আমি নতুন চ্যানেল খুলেছি? আর সবার তো পরিবারে যে বলতে পারছি না যে আমি নতুন বন্ধু হয়েছি, তার জন্য আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে। অনেকের ভিডিও তো দেখে কমেন্ট করে দিয়ে আসছি, কিন্তু তারা কিন্তু আমাকে চিনতে পারছে না, তাই বলে তারা আসছে না, ভাবছে হয়তো এমনি এমনি এসেছে, সেটাই ভাবছে। তা দেখলে সকালবেলা কিন্তু গ্যাসে রান্না করেছি, তারপরে দুপুরবেলা রান্না করতে যাব, তার মধ্যে যেয়ে দেখি যে গ্যাসটা শেষ, মানে চাল চড়াবো, চালটা ঝাড়ছি, আর ওদিকে গরম জলটা বসিয়ে রেখেছিলাম, মানে জল বসিয়ে রেখেছি গ্যাসে, যেয়ে দেখি নিভে গেছে, মানে গ্যাসটা শেষ। আর আমাদের ঘরটা রাস্তা থেকে একটু ফুটপাত দিয়ে একটু ভিতরে, তাই কখনো গ্যাসের গাড়ি আসলে না শোনা যায় না, খুবই অসুবিধা হয়ে যায় প্রতি মাসে তার জন্যে। তা এখন কি করব? আর আমি সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রুটি করেছিলাম, সেগুলো আর সে ভিডিও করতেই মনে নেই। তো অনেকটা কাজ করেছি মাস্টারমশাইকে নিয়ে, ঘরের ওর পাশটাও ভালো করে পরিষ্কার করেছি দুজনে। তারপরে তো রান্না করতে এসেছি, এসে দেখি গ্যাস নেই। তা কী করব এখন, তাড়াহুড়ো করে মাস্টারমশাই তিনটা ইট দিয়ে দিল।
আর লাকড়ি তো কিছুটা ছিল আর কিছুটা নিজে একটু কেটে কুটে দিয়েছে, তাই দিয়ে এদিকে বাইরে রান্না বসিয়ে দিয়েছি। আর একদিক দিয়ে কিন্তু চুলোর রান্না খেতে আলাদাই টেস্ট। তো আমার দুঃখ কষ্ট দেখে আমি অনেক দিন দিয়েই মাস্টারমশাইকে বলেছিলাম যে একটা চুলো বানিয়ে দাও, তাই এদিকে দেখো বালতির মধ্যে চুলো বানিয়ে দিয়েছে আমাকে। তো এটা কিন্তু কালকে বানিয়েছিল, তা আমি আগে দিয়েই বলেছিলাম, তা কালকে এটা বানিয়ে দিয়েছে। আর এখন এই যে এখানে বসে রান্না করছি। তারপরে তো কালকে অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কিন্তু কারেন্ট ছিল না, ড্রাই করতে পারিনি, আর সেজন্যে কাপড় চোপড়গুলো ওইভাবে ছিল, লাড়া হয়নি। আর মেঘ মেঘ ওয়েদারটা পুরো মেঘলা ছিল, দেখতেই পাচ্ছ সামনে কতটা জল, বৃষ্টিও হয়েছে, তার জন্য আর লাড়া হয়নি। যে কাপড় চোপড় লাড়বো তো সে তো আবার ভিজেই যাবে, বারবার তুলতে হবে বলে লাড়িনি। তো আজকে তো রবিবার, ডান্স ক্লাস আছে আবার, তাই তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করছি। তো এদিকে দেখো রান্না আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে অনেকটা পাতা জমা হয়ে গেছে, ধুলো মালি ময়লা এদিকে, তা ভাবলাম পরিষ্কার করে দিই, কিন্তু এত হাওয়া দিচ্ছে যা ঝাড় দিচ্ছি টেনে আবার পিছন দিকে নিয়ে আসছে। তারপরে এই যে ভাত, ভাতগুলোকে ভাবছি ঢেলে রাখবো অন্য একটা বাসনে, কারণ কি এই যে কালি জিনিসটা না পুরো কালি হয়ে গেছে তো ডেস্কিটার মধ্যে, সেটা কিন্তু স্নান করার পরে ধুতে একদমই ভালো লাগে না আমার। তাই ভাবলাম ভাতগুলো অন্য কিছুতে রেখে আর ডেস্কিটাও ধুয়ে ফেলি, তাহলে কি রান্না করার মানে স্নান করার আগে ধুয়ে ফেলবো, পরে স্নানটা করে নেব। তা দেখতে পাচ্ছ কতটা কালো হয়ে গেছে। আর আমাদের তো গ্যাসে রান্না করলে অত সমস্যা হয় না, কিন্তু চুলোর রান্না টেস্টই আলাদা, একদম খেতে আলাদাই লাগে। আর এদিকে আমার মেয়ে লাস্সি বানিয়েছে, তাই একটু লাস্সি খেয়ে পেটটা ঠান্ডা করলাম, তারপরে চলে আসছি বাসন ধুতে। তো আমার তো বাসন ধোয়ার বাইরে কোনো জায়গা নেই, তাই এখানেই বসে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ও পাশে যে ওয়াশিং মেশিনের উপরে মাস্টারমশাই একটা লাইট লাগিয়ে দিয়েছে, আমার অনেকটাই সুবিধা হচ্ছে। আগে কিন্তু যখন ভিডিও করতাম অন্ধকার লাগতো, এখন দেখো অন্ধকার কিন্তু অতটা লাগছে না, অল্পই লাগছে। তাই ডেস্কিটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ কি একদমই ভালো লাগবে না গ্যাসের বাড়িতে গ্যাসে রান্না করি, সেই বাড়িতে ওরকম একটা কালো থাকলে। আর প্রত্যেক দিনের কালিগুলি উঠিয়ে ফেললে কিন্তু অতটা সমস্যা হবে না। আমার শুধু সমস্যা হচ্ছে জলের কালিতেও, এগুলো তো ধো মানে রান্না করব, কিন্তু ওই যে পুরো কালি ভরে যাবে, সেটা তুলতে যে আমার কত সমস্যা হবে সেটা একমাত্র আমিই জানি, জলের অসুবিধার জন্যই বললাম। তো এদিকে ফিল্টারটা রবিবার তো আজকে প্রত্যেক সপ্তাহে আমার ফিল্টার পরিষ্কার করতে হচ্ছে, এতটা আয়রন জমা হয়ে যাচ্ছে। আর জলের রঙটা তো একদমই ময়লা, একদমই সুন্দর না, মানে ভালো না, জলগুলো একদম ময়লা, তার জন্য ফিল্টারের চকগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। তা ফিল্টারটা ওদিকে পরিষ্কার করলাম, ভিডিওটা এমনভাবে করেছি ফিল্টারের জল যে ঢালছি কী করছি সেটা দেখাই যাচ্ছে না, তাই কেটে কুটে অল্প একটু রাখলাম। আর এদিকে চলো ফাইনালি কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এদিকে হচ্ছে ডাল করেছি, পেঁপে দিয়ে ডাল করলাম।
এই পেঁপে সেদিনকে আমার দিদিমার মানে মার বাড়িতে নিয়ে আসছিলাম, সেই পেঁপে ওখান থেকে একটু আদা মানে কেটে ডাল রান্না করলাম। আর এখানে ডিম, আলু আর হচ্ছে এটা হচ্ছে ছোলা। ছোলাগুলো ভিজিয়েছিলাম, মাস্টার মশাই সকালে খায়, বেশি হয়ে গেছিলো বলে এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে বরবটি ভাজা।
আমি যাবো এখন স্নান করব, ওদিকে মেয়ে স্নান করছে এখন। তা চলো পরে আসবো আবার। তৈরি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ডান্স ক্লাস, খাওয়া দাওয়া সব করে। দুটো পাঁচ দশ হয়ে গেছে।
ডান্স ক্লাসে আসলে পরে তো ভিডিও করতেই দেয় না, তাই দেখো লুকিয়ে লুকিয়ে হাত পা কীভাবে ভিডিও করেছি। তারপরে ওই একটু করেছি, আমাদের ডান্স করা কে ভিডিও করবে আর বলো, মাস্টারমশাই দেখলে খুব রাগারাগি করবে। তাই চলে আসছি বেরিয়ে ওখান থেকে, ডান্স ক্লাস শেষ। তারপরে আসার পরে মাস্টারমশাই এই দেখো চুলোটা আজকে বার করছে, কালকে বানিয়েছে তো শুকিয়ে গেছে অনেকটা, জলও দিয়েছি, তাই এখন চুলোটা বার করছে। আর কেমন হয়েছে জানি না, রান্না বান্না কী করে করবো এর মধ্যে দেখা যাক। মুখটা তো ওইভাবে লাগিয়েছে। আর এদিকে দেখো লাকড়ি দেওয়ার জন্য এখানটা একটা কলা গাছ লাগিয়েছিল, মানে কলা গাছ কেটে সেটাকে এখানে লাগিয়েছে যাতে একটা হোল হয়ে যায়, ওখান থেকে আমি লাকড়িগুলি দিতে পারি। তা পুরোটা কি দেখাবো, তার মধ্যে দেখছি হাওয়া তুফান শুরু, বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পারছো। আর সেজন্য তোমাদের সঙ্গে আর সেভাবে কিছু শেয়ার করতে পারিনি, পরে তোমাদের সঙ্গে একসময় চুলোটা শেয়ার করব। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। আর কাপড় চোপড় তো সকালবেলা ভালো হয়েছে, অনেকটা ধুয়ে ফেলেছিলাম, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, ড্রাই করে দিয়েছিলাম বলে, তার জন্য এমনি লাড়িনি, মেশিন কারেন্ট আসতে পারে ড্রাই করেছি। আর এই যে কাপড় চোপড়গুলো ভাঁজ করছি, রেখে দিচ্ছি, ভাঁজ করছি না। এই দেখতে পাচ্ছ টুকরিটা, এটা হচ্ছে মাস্টারমশাই সার্ফ নিয়ে আসছিল, তার সঙ্গে ফ্রি পেয়েছে। এটা খুবই ভালো হয়েছে, ছেলে মেয়ের জামা কাপড় ওর মধ্যেই রাখছি, ওরা না হলে এদিক সেদিকে করে রাখে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে tata, bye bye, good night.